নমস্কার সকলকে, আর্য সমাজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে নবান্ন উৎসবের ব্লগ তৈরি করতেছি। ঘোড়ারঘাট অঞ্চলে আমাদের আর্য সমাজের নবান্ন উৎসবের যজ্ঞ অনুষ্ঠান হবে। সেখানে অনেক জন ব্যক্তি উপস্থিত থাকবেন। তো আপনারা যারা দেখতে চান আমাদের আর্য সমাজের যজ্ঞ অনুষ্ঠান কীভাবে হয়, তো সেটা দেখার জন্য ভিডিওটি দেখতে থাকুন। আর আমি আপনাকে সম্পূর্ণ যজ্ঞ অনুষ্ঠানের ভিডিও করে আপনাদের জানাবো। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি, আমি ব্যাগ রেডি করে রওনা দিচ্ছি সেই অঞ্চলে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এখন আমরা রওনা দিয়েছি জাহাজ কোম্পানি মোড়ের দিকে। জাহাজ কোম্পানি মোড় থেকে আমরা আমাদের যে গন্তব্যস্থল সেখানে যাব। তো এখন আমরা যাচ্ছি জাহাজ কোম্পানি মোড়ে এসে গেছি আমরা। এখন আমরা লালবাগ যাব, তার আগে আমাদের শাপলা যেতে হবে। তো শাপলার দিকে আমরা রওনা দিলাম। হ্যাঁ, তো রওনা দিলাম এখান থেকে আমরা শাপলার দিকে। এখন আমরা যাচ্ছি লালবাগের দিকে।
ব্লগ যাচ্ছি,
দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিওটি। অনেক দ্রুত আমাদের যেতে হবে। দেখুন আমরা শাপলা চলে আসলাম। শাপলার পরে এখন আমরা লালবাগের দিকে যাব।
লাল ব্যাগে পৌঁছায় গেছি।
এখন আমাদের যেতে হবে ভুরার ঘাট এখান থেকে। তো আমরা ভুরার ঘাটের মধ্যেও পৌঁছায় গেলাম।
এখন ধানের ঘাটে নিয়ে
চারিদিকে দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, গ্রাম অঞ্চল। এই ধান ক্ষেত, খোলামেলা রাস্তা আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে গন্তব্যস্থল, সেখানে কিন্তু আমরা পৌঁছে গেছি। এখন আমাদের জাস্ট আমাদের মন্দিরে পৌঁছাতে হবে। এটা বলে রাখি আপনাদের যে এটা হচ্ছে ব্রহ্ম মন্দির। হ্যাঁ, ব্রহ্ম মন্দিরে আমরা যাব। প্রথমত একজনের বাড়িতে আমরা যাব, সেখানে একটা যজ্ঞ অনুষ্ঠান ছিল, সেই যজ্ঞ অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব। অংশগ্রহণ করার পরে কিন্তু আমরা দূর থেকে গীতার শ্লোক শোনা যাচ্ছে। ওই দিকে দেখুন, ওই দূরে আমাদের আশ্রম, অনেক গাছপালা যেখানে দেখতে পাচ্ছেন সেখানে।
শ্রীকৃষ্ণ এবং অর্জুন উভয়ই
এখন আমরা সেখানেই যাব। ভিতরে ঢুকে পড়লাম, অনেক সাউন্ড।
नभस्पृशं दीप्तमनेकवर्णं व्यात्ताननं दीप्तविशालनेत्रं दृष्ट्वा हि त्वां प्रव्यथितान्तरात्मा धृतिं प्रसीद देवेश जगन्नाथ।
দন্ত দ্বারা
আমরা যজ্ঞ অনুষ্ঠানের এখানে এসেছি। দেখুন এখানে বেশি একজন মানুষ আসেনি এখনো পর্যন্ত, সবে আমাদের যজ্ঞ অনুষ্ঠান শুরু করা হচ্ছে। এখানে আমাদের যজ্ঞের পুরোহিতকে দেখতে পাচ্ছেন।
আমাকে বলুন, উগ্র মূর্তি
এই যে ইনি হচ্ছে যজ্ঞোপবীত গুলো তৈরি করতেছেন। সকালে উপনয়ন সংস্কারের অনুষ্ঠানও হয়েছে,
এটা কি উপনয়ন দিবে নাকি আজকে? হ্যাঁ, আচ্ছা, আমরা আগের বার নিছি। হ্যাঁ।
হও। প্রায় সর্বত্রই শ্রীকৃষ্ণ বলেছেন, সেই পরমাত্মা স্বয়ং কিছু করেন না, কারো দ্বারা করান না, সংযোগের রচনাও করেন না।
আবার উপনয়ন দেবে এই জন্য
মহাবৃত বুদ্ধির জন্যই লোকে বলে পরমাত্মা করান।
আসবে না, শুধু পৈতে গালার দেওয়া হবে। এই জন্য পৈতে দেওয়ার অর্থ ধর্মপথের যে একটা যাত্রা, ধর্মপথের যে যাত্রা, যেমন একটা শিশুকে আমরা প্রাথমিক বিদ্যালয়ে তার নাম লেখে দিয়ে খাতা কলম ব্যাগ বই এগুলো দিয়ে তাকে শিক্ষার মধ্যে আবদ্ধ করি, এটা প্রথম সিঁড়ি। তাহলে অনুরূপ আমাদের উপনয়নটাও যজ্ঞের মাধ্যমে এই দেবতাদের সন্তুষ্ট করা সম্ভব, তাছাড়া অন্য কোনো উপায় নাই।
উপনয়ন এখানে অনেকে নিচ্ছেন। তো এখন ঈশ্বরী স্তুতি প্রার্থনার মাধ্যমে আমরা শুরু করব। এখানে দেখুন ওই বৃদ্ধ লোক এবং মহিলারাও নিচ্ছে এখানে উপনয়ন। তো বৈদিকদের দ্বারা নারী পুরুষ সকলে উপনয়ন পায়।
রেডি আমরা? বলেন। ওম ভূর্ভুবঃ স্বাহা
ও ভুবস্বাহা।
তৎসবিতু ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। তৎসৎ শ্রী ব্রহ্মণ দ্বিতীয় প্রহার্ধে বৈবস্বত মন্বন্তরে অষ্টাবিংশতিতমে কলিযুগে কলি প্রথম চরণে জম্বুদ্বীপে আর্যাবর্ত অন্তর্গত বাংলাদেশে 1430 বঙ্গাব্দে দক্ষিণায়নে হেমন্ত ঋতুতে রংপুর জেলার ফতেপুর গ্রামে ফতেপুর সার্বজনীন সনাতন ব্রহ্ম আশ্রম প্রাঙ্গণে শুক্লপক্ষের ষষ্ঠী তিথির উত্তর আষাঢ়া নক্ষত্রে কাশ্যপ গোত্রোৎপন্ন আমি, নিজের নাম, নবান্ন উপলক্ষে দেবযজ্ঞ কর্ম করণায় ভবন্তুম গৃহণে। বর্ধস্য চেদ্ধ বর্ধয় চাষ্মান প্রজয়া পশুভি ব্রহ্মবর্ষ সেনানাদেন সমদেয় সুয়াহা।
সীমা বর্ষ
ইদমগ্নে জাতবিদোষী নমঃ।
স্বাহা।
আহুতি দাও। ও আপো জ্যোতি রসহ অমৃতম ব্রহ্ম ভুভুং সরম স্বাহা। ও ইয়াং মেধা দেবগণা সূর্য ইদম নমঃ।
তো এখন চলতেছে উপনয়ন সংস্কার অনুষ্ঠান।
আবার ও চন্দ্র ব্রতপতে স্বাহা ইদং ইদং চন্দ্রায় নমঃ।
আপনারা শুনতে পাচ্ছেন হয়তো উপনয়ন সংস্কার অনুষ্ঠান এখানে হচ্ছে। তো উপনয়ন সংস্কার আমাদের যজ্ঞ শেষ।
ও ব্রতানাং ব্রতপতে স্বাহা ইদম
দেখতে পাচ্ছেন আমাদের রংপুর আর্য সমাজের আশ্রম। এটা হচ্ছে রংপুর আর্য সমাজের আশ্রম, ব্রহ্ম আশ্রম, যেখানে আমরা আমাদের রংপুর আর্য সমাজের কার্যক্রমগুলো পরিচালনা করব।
বলেন ওম ইয়দস্য কর্ণনহ পেরিদিসম ইয়োদা নুন্ন।
আমি সর্বপ্রথম আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের যজ্ঞ অনুষ্ঠানের যিনি ঋত্বিক, শ্রদ্ধেয় কাকু শ্রী সুভাষচন্দ্র ব্রহ্মচারী, ওনাকে আলোচনা সভায় আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। পবিত্র বেদ পাঠ করবেন, পবিত্র বেদ পাঠ করবেন শ্রী ঋষিচন্দ্র, শ্রীমতী অষ্টমী রানী, শ্রী বিদ্যুৎচন্দ্র, শ্রীমতী হিয়ামণি রায়, শ্রীমতী পৃথিমণি, শ্রীমতী কথামণি, শ্রীমতী নবনীতা রায় নেহা। ওদেরকে আমি আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ॐ देवो सवितुर्दुरितानि पराशुभ यद्भद्रं तनो आशुभ। ॐ हिरण्यगर्भः समवर्तताग्रे भूतस्य जातः पतिरेक आसीत् सदा पृथिवीं दामुते मा तस्मै देवाय हविषा विधेम। ॐ य आत्मदानदायस्य विश्वोपासते प्रशिषं यश देवाः यशसायामृतं यश मृत्युः तस्मै देवाय हविषा विधेम। ॐ यनदं मोहितैकात् इद्राजा जगतो बभूव य ईशे यश द्विपदचतुष्पदः तस्मै देवाय हविषा विधेम। ॐ शान्ति शान्ति शान्तिः। সবাইকে নমস্কার।
একটা ভালো ধর্মীয় শিক্ষার প্রতিষ্ঠান নাই। এরকম অনেক জমাজমি আছে আমি দেখছি, কিন্তু আমাদের ধর্মীয় জ্ঞান যে একটা দেওয়ার যে একটা প্রতিষ্ঠান থাকবে, সেই প্রতিষ্ঠানগুলো কিন্তু নাই।
দেখা এদিকে।
শ্রেষ্ঠ হয়েছি। আমরা তারা সংক্ষিপ্ত আলোচনায় আমরা একটা মিটিং করব, বৈঠক করব। সেটা হচ্ছে যে কিভাবে আমরা।
এখন নাম কীর্তন হচ্ছে।
নাম কীর্তন শেষে এখানে প্রসাদ গ্রহণ করলাম আমরা সবাই, তারপরে বাড়ির দিকে রওনা। বাড়ির দিকে রওনা দিচ্ছি দাদাদের মোটরসাইকেলে করে। তো এটাই হচ্ছে আমাদের ভিডিও, আজকের ব্লগ। আশা করি আপনাদের ভালো লেগেছে। অনেকদিন পর ভিডিওটি ছাড়া হলো, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই।